সুনীতা কিন্তু তখনই বিখ্যাত মার্কিন নভশ্চর। তার ওই সফরের সময় বিজেপির তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী সুনীতাকে সম্পূর্ণ অগ্রাহ্য করেছিলেন। সুনীতাও গুজরাট সরকারের কোনো আতিথেয়তা বা নিরাপত্তার সুবিধে নিতে চাননি, দেখাও করেননি তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। তিনি ছিলেন হরেন পান্ডিয়ার স্ত্রীর সঙ্গে, কারণ রক্তের সম্পর্কে তিনি হরেন পান্ডিয়ার খুড়তুতো বোন। তার বাবা এবং হরেন পান্ডিয়ার বাবা দুই ভাই। মানে সুনীতার সঙ্গে শুধু এদেশের মাটির যোগ আছে তাই নয়, এদেশের রাজনীতির সঙ্গেও তার গভীর যোগাযোগ। 1998 সালে হরেন পান্ডিয়ার ভোটে সুনীতা এসে প্রচারও করেছিলেন। ভোটে জেতার পরে যে সভা হয়েছিল তাতেও সুনীতা ছিলেন। হরেন পান্ডিয়ার রাজনৈতিক ব্যাপ্তি এবং খ্যাতি ছিল গোটা গুজরাট জুড়ে। ফলে সুনীতার সঙ্গে ভারতের রাজনীতির মোটামুটি একটা যোগাযোগ ছিলই।